আসছে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, রে যুবক, এত জোরে জোরে কান্না করে কেন? কয়, হুজুর ওগো পয়গম্বর, আমি এমন বড় গুনাহ করেছি, আমি এমন বড় অন্যায় করেছি, সেই অন্যায়ের অপরাধের কারণে, গুনাহের কারণে হুজুর আমি কাঁদতেছি, আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে কাঁদি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, রে যুবক, তোমার গুনাহটা কি মাওলার আরশের চাইতে বড় নাকি? যুবক ডাক দিয়া কয়, পয়গাম্বর নবী আমার, আমার গুনাহটা মাওলার আরশের চাইতেও বড়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে যুবক, তোমার গুনাহটা কি আল্লাহর কুরসির চাইতেও বড় নাকি? যুবক ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহটা আল্লাহ পাকের কুরসির চাইতেও বড়। এর যুবক, তোমার গুনাহটা এত বড় গুনাহ, এ যুবক এত জোরে কাঁদো কেন, কান্নার কারণ কি? এ যুবক তুমি কি জিনা করেছো? এ যুবক তুমি কি মানুষ হত্যা করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মানুষ হত্যা করি নাই, করি নাই, কিন্তু মানুষ হত্যা করার চাইতেও আমার গুনাহটা বড় বড়, অনেক বড়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আযাবের ভয়ে আমি কাঁদতেছি। আল্লাহর নবী ডাক দিয়া কয়, তুমি কি শিরক করেছো নাকি? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি শিরক করি নাই, কিন্তু শিরকের চেয়েও আমার গুনাহটা আমার কাছে বড় মনে হয়। আল্লাহর নবী ডাক দিয়া বলতে আছে, এ যুবক, এমন কি বড় গুনাহ করেছো, অন্যায় করেছো, ঘটনা আমাকে খুলে বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেশায় আমি একজন কাফন চোর। ওগো নবী, গতকালকে আমাদের মদিনার এলাকার মধ্যে একটা যুবতী দুনিয়া থেকে বিদায় হইয়া কবরের বাসিন্দা হয়ে যায়। হুজুর, ওই যুবতীকে কবরস্থ করার পর গভীর রজনীতে আমি কবরস্থানের মধ্যে চলে যাই। কবরটা খনন করার পর তার শরীরে পেঁচানো ছিল ওই কাফনের কাপড়, কিন্তু কন্টিনিউ আমি এই কাজ করি, কাফনের কাপড়গুলি খুইলা আমি সুন্দর করে ধুলাটিং করে ধুলাই করে ক্লিন করে বাজারে আমি বিক্রি করি, এরপর নিজে খাই এবং আমার সংসারটা চালাই। পেশায় আমি একটা কাফন চোর। গতকালকে একটা যুবতী মেয়ে আমাদের এলাকার মধ্যে থেকে দুনিয়া থেকে বিদায় হইয়া কবরের বাসিন্দা হয়ে যায়। কবরটাকে খনন করলাম, খনন করার পর তার শরীর থেকে যখন আমি কাফনটা খুলতে থাকি, কাফন খোলার পর আমি কবর থেকে ওঠার আগে চেহারার দিকে শরীরের দিকে তাকাইলাম, শয়তান আমার কাঁধে সওয়ার হয়ে যায়। শয়তান আমাকে কুমন্ত্রণা দেয়। শয়তানের কুমন্ত্রণায় পইরা আমি কুপ্রবৃত্তি, আমি আমার মনের লালসাকে বাস্তবায়ন করার জন্য ওই যুবতীর সাথে আমি এক পর্যায়ে জেনা করে ফেলি। আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, হায় হায় কি করেছ? হুজুর গো, জেনা যখন শেষ করে ফেললাম, জেনা কমপ্লিট করার পর ওই কবর থেকে আমি লাফাইয়া যখন উপরের দিকে উঠি, আমার মন বলছে কবর থেকে আওয়াজ করতেছে মনে হয় ওই যুবতী ডাক দিয়া কয়, রে যুবক, গোটাই কবরবাসীদের সামনে তুই আমারে বেইজ্জতি করলি, তুই আমার নাপাক কইরা দিলি, আমি তো নাপাক অবস্থায় ওই রব্বে কারীম আল্লাহর সামনে কিভাবে হাসরের ময়দানে উঠব? ওই হাসরের ময়দানে মনে হয় যেন যুবতী আমাকে বলে, আল্লাহর আদালতে তোর বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভয়ে কম্পমান, আমার হাত পায়ের পশম সব দাঁড়ায়া গেছে, নিজেকে স্থির রাখতে পারলাম না। আমি থরথর করে কাঁপতে কাঁপতে হুজুর ওখান থেকে চলে আসছি। এই গুনাহের কারণে আমি চিৎকার দিয়ে কাঁপতেছি হুজুর। আল্লাহর নবী ডাক দিয়া কয়, কি করলা রে যুবক, কি করলি? জেনা করেছে তাও আবার একটা মৃত লাশের সাথে। হায় আফসোস। যুবকটা মায়ার নবীর জবান থেকে কথা শোনার পর নিরাশ হইয়া মুখ না দেখাইতে পারবে এই লজ্জায় শরমে আল্লাহর নবীর দরবার থেকে দৌড় দিয়া পাহাড়ের পাদদেশে চলে গেছে। পাহাড়ের পাদদেশে যাইয়া ইস্তেগফার পাঠ করে সিজদায় পড়ে আল্লাহর দরবারে রোজাজারি করে, ও দয়ার মালিক আল্লাহ, আমি যে অন্যায় করেছি, জিনা করেছি, গুনাহ করেছি মালিক, আমার গুনাহটা তোমার আরশের চাইতে বড়, তোমার কুরসির চাইতেও বড়। আল্লাহ আমার কাছে এটা মনে হয় মনে হয় আমার গুনার চাইতে তোমার রহমত হাজার কোটি গুণ বড়। আল্লাহ, আমি জিনা করার কারণে তোমার নবীর দরবার থেকে আমি নৈরাশ হয়ে চলে আসছি, তোমার নবী তার দরবারে আমাকে জায়গা দেয় নাই। সর্বশেষ জায়গা তোমার রহমতের দরজায় পড়ে আছি, মাগফিরাতের দরজায় পড়ে আছি। আল্লাহ তুমি গুনাহ ক্ষমাকারী, তুমি মালিক, তুমি যদি আমি যুবককে মাফ না করো আল্লাহ, ওই জাহান্নামের আগুনে আমি যুবক কেমনে জ্বলবো? একদিন দুই দিন না, চল্লিশ দিন পর্যন্ত যুবকটা সিজদায় পড়ে আল্লাহর দরবারে পাহাড় পাহাড়ের পাদদেশে বৈশা কাঁদতেছে। আল্লাহু আকবার। অবশেষে যখন অবশেষে যখন চল্লিশ দিন কমপ্লিট হয়ে যায়, আল্লাহ নবীর কাছে জিবরাইল আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে আপনার কাছে আমি এসেছি। আল্লাহ কয়েকটা প্রশ্ন করছেন, প্রশ্নের জবাব আপনি দিবেন। নাম্বার ওয়ান প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ মাখলুকাত বানাইছেন না আপনি বানাইছেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, রে জিবরাইল, মাখলুকাত সৃষ্টি সেরা মানুষ তো আমার মালিক আমার আল্লাহ বানাইছেন, আমাকেও আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ বলেন সবাই। দুই নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা মাখলুকাতের রিজিকের ব্যবস্থা কে করেন, আপনি না আল্লাহ? কয় জিবরাইল কি বলো, আমি সব গোটা পৃথিবীর তামাম পৃথিবীর সব মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করেন আমার আল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে প্রশ্ন করে, তারা যদি ভুল করে অন্যায় করে গুনাহ করে, ক্ষমা কি আপনি করেন না আল্লাহ করেন? কয় কেন? তামাম দুনিয়ার সমস্ত আশরাফুল মাখলুকাত মানুষ অন্যায় করলে গুনাহ তো ক্ষমা করেন আমার মালিক আমার আল্লাহ। যুবক জিনা করার পর অন্যায় করার পর এত কাদাই না কেঁদেছেন, ওই যুবকটাকে সুসংবাদ শোনায়া দেন, যুবকের জীবনের গুনাহ আল্লাহ জিনার গুনাহ মাফ করে দিয়েছে। ওমাইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ। যুবক সিজদায় পরে বারবার কয়, আল্লাহ আমার জীবনের গুনাহ তুমি ছাড়া কেউ মাফ করতে পারবি না। বিশাল বড় অন্যায় করেছো হে বাংলাদেশের নাগরিক, প্রধানমন্ত্রীর কাছে গেছো, প্রধানমন্ত্রী ক্ষমা করে নাই। আরে আল্লাহর বান্দা, প্রধানমন্ত্রী যাতে ক্ষমা করে, প্রেসিডেন্টের কাছে গেছো, সেও ক্ষমা করে নাই। এলাকার আঞ্চলিক এমপির কাছে গেছো, প্রথম গেছো মন্ত্রী, সেও ক্ষমা করলো না। এরপর গেছো এমপির সাহেবের কাছে, এমপি সাহেব মাফ করে নাই। উপজেলার চেয়ারম্যান, সেখান থেকে চলে গেছো মেয়র, ওখান থেকে কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান সব ধরছ। দুনিয়াতে অন্যায় অপরাধ করার পর মাফ পাওয়ার একটা অপশন থাকে। আমি যে গুনাহ করলাম, অন্যায় করলাম, অপরাধ করলাম, আমার মালিকের দরবার থেকে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। ওয়া ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ। কারো কাছে যাওয়া লাগবে না, আল্লাহর রহমতের দরবারে, মাগফিরাতের দরবারে চোখের পানি ফলায়া কাঁদবা। জিনার গুনাহ, খুন হত্যার গুনাহ ক্ষমা করবেন কে? জোরে কর। সব গুনাহগুলি মাফ করবেন একমাত্র আমার আল্লাহ। এই জন্য অনুরোধ করে বলবো রে যুবক, গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো। আজকে থেকে কোরআনের মাহফিলের ময়দান থেকে সিদ্ধান্ত নেও। আর আমাদের ওলামায়ে কেরাম নায়েব রাসূলদেরকে জানায়া দাও, এ মুফতি ইমরান হাসান হাবিবি দামাত বারাকাতুহু, ও আল্লাহ ওয়ালারা, ও বেতাগী হুজুর।